জীবনে বাঁচতে হলে এই পৃথিবীর ভয়ঙ্কর সত্য তোমাকে জানতেই হবে। এই পৃথিবীর ভয়ঙ্কর সত্য হলো, যখন তোমার চেনা মানুষগুলোই দেখায় তার ভয়ঙ্কর রূপ, যে রূপের মুখে পড়ে তুমি ভস্ম হয়ে যাবে এক মিনিটে। যার জন্য তুমি তোমার সব কিছু সঁপে দিয়েছ তাকে, কিন্তু এমন একদিন দেখা গেল সেই মানুষটি তোমাকে আর চিনতে পারছে না, তোমায় দূরে ঠেলে দিচ্ছে, তোমাকে সময় দিচ্ছে না একটুও। যে মানুষগুলোর জন্য তুমি দিনরাত এক করে দিয়েছ একটা সময়, কিন্তু আসলে তারা হলো মুখোশধারী, তোমায় ব্যবহার করেছে। সেই মানুষগুলো হতে পারে তোমার বন্ধু, হতে পারে তোমার প্রিয়জন, যারা শুধু প্রয়োজনে তোমার পাশে থেকেছে, বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে। আঘাত তো লাগে তখনই বন্ধু, যখন প্রিয় মানুষগুলোই তার আসল রূপ দেখাতে শুরু করে। এই সমস্ত মুখোশধারী মানুষকে তুমি যত চিনবে, তত তুমি তোমার জীবনকে নতুন করে সাজাতে পারবে। হ্যাঁ, কষ্ট হবে তাদেরকে দূরে রাখতে, কিন্তু না সরালে আরো বড় ভুল করবে ভবিষ্যতে। যাতে সেই দিন না দেখতে হয়, তাই সময় থাকতে চিনে নাও এই মুখোশধারী মানুষগুলোকে, যারা তোমাকে প্রয়োজনে ব্যবহার করেছে কিংবা করতে চায়। মনে রেখো, অন্ধ ভালোবাসা আর অন্ধ বিশ্বাস নিজের ক্ষতি করে।